সেমিফাইনালে একাধিক পরিবর্তন নিয়ে খেলছে আর্জেন্টিনা। আর্জেন্টিনা খেলছে দুই ফরওয়ার্ড নিয়ে। আসরে সর্বোচ্চ গোলদাতা লাউতারো মার্টিনেসকে বেঞ্চেই রাখলেন। সেই ঝুঁকিটা শেষ পর্যন্ত আলবিসেলেস্তেদের এগিয়ে রেখেছে কোপা আমেরিকা সেমিফাইনালে। কানাডার বিপক্ষের ম্যাচে পরিবর্তন এনেছিলেন দলের চিরায়ত ফরমেশনে। স্ক্যালোনি সেই বাজি কাজে লেগেছে। রদ্রিগো ডি পলের দুর্দান্ত এক লং পাস থেকে গোলের দেখা পেলেন আলভারেজ। আর ডান প্রান্তে ডিমারিয়া এবং লিওনেল মেসির রসায়নটাও জমল বেশ। পুরো ম্যাচে প্রথম 10 মিনিট বাদ দিলে দুর্দান্ত ফুটবলই উপহার দিয়েছে আলবিসেলেস্তেরা। বল দখলের লড়াইয়ে 60% বল ধরে রেখেছিল। গোলমুখে শট নেওয়ার বেলাতেও ছিল অনেকটা এগিয়ে। ম্যাচের 23 মিনিটে আসে আলবিসেলেস্তেদের লিড। মাঝমাঠ থেকে অনেকটা ফাঁকায় আলভারেজের দিকে বল বাড়ান ডিপল। বল পেয়ে এক ডিফেন্ডারকে পাশ কাটিয়ে জালের দেখা পান আর্জেন্টাইন নাম্বার 9। গোলের দেখা পেতে পারতেন লিওনেল মেসিও। দুই গোল যোগ হতে পারত নামের পাশে, তবে গোলবারের বাইরে চলে গেছে তার শট। সেমিফাইনালে এসেও তাই গোলের খাতা খোলা হলো না আর্জেন্টাইন নাম্বার 10-এর। যদিও এদিন ডিমারিয়ার উপস্থিতিতেই কিনা মেসিকে দেখালো আরও সপ্রতিভ। এখন দেখার পালা কানাডাকে কত গোলের ব্যবধানে হারিয়ে আর্জেন্টিনা ফাইনালে চলে যায়।